Hi everyone, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো।
ইংলিশ লিখতে হবে প্লিজ স্যার। তাহলে
আমরাও ভালো আছি। অনেক দিন পর আজকে কিন্তু ব্লগ দিচ্ছি।
ইংলিশ লেখো না, বাংলায় লেখে
একদিন শরীরের অবস্থা
ইংলিশেই তো লিখবো
বাংলা লেখো।
এতটাই খারাপ ছিল, হয়তো ব্লগ বানালেও বানাতে পারতাম, কিন্তু ভয়েস দেওয়ার মতন
না, এতে বাংলায় লিখলে যায় না।
আর টাইপিং ইংলিশে করে অন করে লেখো।
পরিস্থিতি আমার ছিল না। প্রচণ্ড শরীর খারাপ কটা দিন আমার কেটেছে। এখনও যে খুব বেশি ভালো আছি সেটা নয়, কিন্তু তুলনামূলক একটুখানি ভালো আছি। তো যেহেতু ব্লগ করতে আমার ভীষণ ভালো লাগে, আমি আর পারছি না ব্লগ না করে, তাই আজকে সকাল থেকেই শুরু করে দিয়েছি ব্লগ বানানো। তো একদিন এতটাই শরীর খারাপ ছিল, ভয়েস দেওয়ার মতন পরিস্থিতিতে আমি ছিলাম না। আজকে একটু বেটার লাগছে বলেই ব্লগটা শুরু করেছি। তো দেখো, সকালের সমস্ত কাজ গুছিয়ে আমি কিন্তু টমেটো সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে ভাত বানিয়ে এই দেখো খেতে তিনজনে বসে গেছি। আজকে যেহেতু ওর বাবার অফ ডে রয়েছে, তো সেই জন্যে আমরা একসাথেই ভাত গুছিয়ে খেতে বসে গেছি। তারপর এই যে বাজার নিয়ে চলে এসছে, প্রচণ্ড মেঘ কুয়াশা। আজকে সকাল দিক ঘুম থেকে উঠেই দেখছি যে কুয়াশায় ভরা আর প্রচণ্ড মেঘলা করে রয়েছে, এতটা ঠান্ডা। তবু এই যে মাছ মাংস ধোয়ার সময় চাদরটা খুলে রাখলাম, তার কারণ স্নান করার সময় জামাটা ধুয়ে ফেলবো, কিন্তু চাদরটা তো প্রত্যেক দিন ধোয়া যায় না। আর এই মাছ মাংসের জল যদি ছুটে যায় তাহলে কিন্তু বড্ড বাজে একটা ব্যাপার হবে। তো যাই হোক, মাছ মাংসগুলো সব ধুয়ে কন্টেনারে রেখে দিয়েছি। তারপর যে সকালের খাওয়ার বাসন, সেই বাসনগুলো আমি মেজে নিয়েছি। তো প্রত্যেক মানে সপ্তাহের মানে পুরো সপ্তাহ জুড়ে মাছ মাংস যেভাবে সংরক্ষণ করি সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। তো এইভাবে কিন্তু মাছগুলো কন্টেনারে, এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এটা মাছটা অনেক দিন ধরে খাবো আর মাংসটা কালকেই রান্না করব, সেই জন্যে ওটাও একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজ ট্রের মধ্যে ঢুকিয়ে রেখেছি। তারপর এই তো ভালো করে ফ্রিজটাকে আটকে দিলাম। প্রত্যেক সপ্তাহে মাছ মাংস আনলে আমি এইভাবেই কিন্তু ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি। তো আজকেও সেটাই রাখলাম। পুরো এক সপ্তাহ ভালো থাকে, এখান থেকে যেটুকু প্রয়োজন হয় আমি রান্না করি, আবারও রেখে দিই। তো এইভাবেই কিন্তু মাছ মাংস আমি পুরো সপ্তাহের সংরক্ষণ করে রাখি। তারপরে চলে এসেছি ওষুধ খেতে, কারণ এখন আমার নিয়ম করে তিনবার ওষুধ খেতে হচ্ছে, যেহেতু শরীর প্রচণ্ডই খারাপ ছিল, এখন একটু ভালো আছি। তো তারপর ওষুধটা খেয়ে বাইরে যেহেতু প্রচণ্ড মেঘলা কুয়াশা, সেই জন্যে ঘরের মধ্যে বসেই মটর শাকগুলোকে ছাড়িয়ে নিচ্ছি বা বেছে নিচ্ছি। আজকে মটর শাকের ঘন্ট করব, তো সেই জন্যেই রোদ্দুর থাকলে রোদ্দুরে গিয়েই বসতাম। তো যেহেতু বাইরে প্রচণ্ড হাওয়াও ছাড়ছে, সেই জন্যে আর বাইরে বসলাম না, ঘরের মধ্যে বসেই শাকগুলোকে ভালো করে বেছে নিচ্ছি। আর এবছরে আজকে প্রথম মটর শাক এনেছে, ছোলা শাক, তারপর হচ্ছে মেথি শাক, সর্ষে শাক এগুলো খেয়েছি, মটর শাকটা খাওয়া হয়নি, তো সেই জন্যেই আজকে নিয়ে এসছে। তো ভালো করে শাকগুলোকে বেছে নিলাম, বেছে আর খুব বেশি নোংরা নেই, তবুও ধুতে হবে ভালো করে। তো এই দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এই রান্নার এই সমস্ত জিনিস গোছানো হয়ে গেছে। তারপর আমি স্নান করে চলে এসেছি পুজো দিতে।
স্যার, আমি এখন সময় মতন যাব।
স্নান পুজো সেরে তারপরে আবার যাব রান্না করতে।
স্যার, আমি এখন মতন যাব।
তার আগে পুজোটা মন শান্তি করে দেব। সোনার আবার স্যার পড়াতে আসবেন, তো তার আসলে পরে আবার স্যারের জন্য চাও করতে হবে। তো যাই হোক, পুজো দিতে তো বসে গেছি। আর দেখো আমি শীতের কোনো কিছু গায়ে দিইনি, কারণ কোন চাদরটা ধোয়া রয়েছে সেটা আমার একদম মনে নেই, যার জন্যে নাইটি পরেই বসে গেছে। আর এত ঠান্ডা লাগছে বলবার মতো না, ভীষণ ঠান্ডা লাগছে।
খারাপ করলাম স্যার, এখন বাকি আছে ওটা লাস্টে দেবো,
ভাবছি একটা চাদর ধুয়ে আলাদা রেখে দেবো যাতে মনে থাকে আর ওই চাদরটা কখনো গায়ে না দিই, তাহলে পুজো দিতে গেলে সেই চাদরটা পরেই আমি পুজো দিতে পারবো, না হলে আবার ঠান্ডা লেগে যাবে।
একটু সমস্যা হয়েছে।
তো যাই হোক, বেশ ঠান্ডা লাগছে বটে, তবে স্নান করে উঠেছি তো অতটাও ঠান্ডা আমার এখন লাগছে না। তারপরে তো ভালো করে মন শান্তি করে ঠাকুরের পুজো দিচ্ছি। আর আজকে যেহেতু হচ্ছে একটু তাড়াতাড়ি পুজোটা দিতে হচ্ছে, তো যাই হোক পুজো দিয়ে চলে এসেছি কিচেনে। এই যে সয়াবিনগুলোকে লবণ দিয়ে গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। সয়াবিনটা ভিজতে থাকবে, এর মধ্যে আমি অন্যান্য রান্নাগুলো কিছুটা এগিয়ে নেব, তার মধ্যে সয়াবিনটাও ভিজে যাবে। তো অ্যাট ফার্স্ট স্যারের জন্যে চা বসিয়ে দিলাম, লিকার চা করছি। আর স্যার লিকার চাই খান, তো স্যারকে লিকার চা দিয়ে তারপর রান্নাগুলো স্টার্ট করব। তো এই দেখো লিকার চা, এই মানে লিকার চা খাওয়া কিন্তু ভীষণ, যারা চা না খাওয়াই ভালো, তবুও লিকার চা খাওয়াটা খুবই ভালো যারা চা খেতে পছন্দ করে। দুধ চা খাওয়া তো একদমই ভালো নয়। তো স্যার বিস্কিটও খান না কিছু না, শুধু লিকার চাই খায়। তো এই যে চা করা হয়ে গেল, স্যারকে দিয়ে এই দেখো চলে এসেছি। আজকে হচ্ছে মটর শাক করব, তার জন্যে সমস্ত কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি। এখানে সর্ষের তেলেই রান্নাটা করব, খুবই সিম্পলভাবে বানাবো কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আলু আর বেগুন দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। এটা ভাজা ভাজা হতে হতে মশলা করে নিচ্ছি, জিরে, কাঁচা লঙ্কা আর আদা। এটা দিয়েই কিন্তু আজকে আমার মটর শাকের ঘন্টটা রেডি হয়ে যাবে। তো ভাজতে ভাজতে এদিকে দেখো মশলাটাও হয়ে গেছে। এবার এই আলু বেগুনের মধ্যেই দিয়ে দিলাম। তাহলে কি হবে, কম তেলের মধ্যে কিন্তু রান্না হবে। দিনকাল যা পড়েছে খাবার দাবারের তেলের পরিমাণটা কিন্তু কম খাওয়াই ভালো। তারপরে স্বাদ অনুসারে লবণ, পরিমাণ মতন হলুদ আর একটু চিনি অ্যাড করে দিলাম।
দিয়ে আবারও খুব ভালো করে এটাকে কষিয়ে নিলাম। নিয়ে কেটে ধুয়ে রাখা মটর শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে শাকগুলোকে কিন্তু এই মশলা সবজির সাথে কষিয়ে নিতে হবে। এর থেকে অনেকটা জল বের হবে, যেহেতু শাকগুলো কচি কচি। এই দেখো কি সুন্দর জল কিন্তু বের হচ্ছে। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে সিমে আঁচে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে শাক সবজি সব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এই তো কিছুক্ষণের জন্যে সেদ্ধ হয়েও গেছে। কিছুক্ষণ পর আবার ফিরে এলাম। এই দেখো কতটা জল কিন্তু এর মধ্যে রয়েছে, আর সবজি শাক সবই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর কালারটা দেখেছো, একদম কিন্তু সবুজ কালারই রয়েছে, কালারটাও চেঞ্জ হয়নি। তো বেশ ভালো সুন্দর দেখতে হয়েছে শাকটা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা চাইলে এর মধ্যে আরও অন্য কিছু দিতে পারো, কিন্তু আমাদের বাড়িতে এইভাবে সিম্পল রান্না করলে সবাই খায় ভালো, তাই আমি সিম্পলভাবেই বানিয়েছি। এর ভেতরে বাদাম দিতে পারো, এর ভেতরে মাছের মাথা দিতে পারো, এর ভেতরে চালের গুঁড়ো দিয়েও ঘন্ট করা যায়, মানে যে যেভাবে রান্না করে খেয়ে থাকে। তারপর এই যে এখানে হচ্ছে অল্প করে একটু বাঁধাকপি বানাচ্ছি। আজকে যেহেতু নিরামিষ, মাছ মাংস যদিও আমি সংরক্ষণ করে রেখেছি, কিন্তু রান্না করব না, আজকে আমাদের নিরামিষ। তারপরে এই যে এখানে আদা জিরে লঙ্কার পেস্ট দিয়ে খুব ভালো করে কষিয়ে লবণ হলুদ দিয়ে আবারও ভালো করে কষিয়ে ভিজিয়ে রেখেছিলাম যে সয়াবিনগুলো, সেগুলোই কিন্তু মশলার সাথে দিয়ে সয়াবিনগুলো রান্না করব। তো এই দেখো একটুখানি এর মধ্যে জলও দিয়ে দিলাম। আর এই দেখো কত বড় বড় হয়ে ফুলে উঠেছে সয়াবিনগুলো। এবার খুব ভালো করে গরম জলের থেকে নিংড়ে আস্তে আস্তে সমস্ত সয়াবিনগুলো মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর একটু আলুও অ্যাড করে দিয়েছি, তাহলে আলু না দিলে তো খেতেও ভালো লাগে না, নতুন আলু বেশ ভালো লাগে। তো এই দেখো তারপরে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিয়ে তারপর কিন্তু সয়াবিনটা কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তারপর সিমে আছে এটাকে একটু ফুটতে দিতে হবে। এই দেখো রেডি হয়ে গেছে সয়াবিন। আজকে অনেক দিন পর একটু টমেটোর চাটনি ঠিক নয়, ওই একটুখানি ঝোল ঝোল টাইপ করে টক টাইপের বানাবো। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর এই দেখো এখন এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। আর এই যে গুড় দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়েছি, এটা দিয়েই কিন্তু টকটা রেডি হয়ে যাবে। শেষ পাতে তো খেতে বেশ ভালো লাগে। আমার রান্নায় প্রায় হয়ে যাওয়ার মতন। নীলাঞ্জনার বাবার আজকে বাড়িতে রয়েছে বলে একটা কলা গাছ উল্টে পড়েছে, তো তার থেকেই কলার কাঁদিটা কেটে নিল, নিয়ে এই দেখো এখান থেকে কিছুটা মোচাও বার করবে, তো তার জন্যে কলা গাছ কাটছে। আর মানে কলাটা এখনও অতটা পোক্ত হয়নি, কিন্তু বেশ বড়ই একটা কাঁদি হয়েছে। দেখা যাক যদি খাওয়া যায় তো খাওয়া যাবে। তো যাই হোক ওনারও হয়ে গেছে কলার থোর বার করা। এই দেখো আজকে রান্নার সমস্ত আয়োজন। এখানে গরম ভাত, কফি, সয়াবিন, শাক আর টমেটোর টক, এটাই ছিল আজকে দুপুরের খাবার দাবার। তো আজকে মেঘলা দিনে সংসারের সমস্ত কাজ গুছিয়ে সারা সপ্তাহের মাছ মাংস যেভাবে সংরক্ষণ করে রাখি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে যদি আমরা মাছ মাংস সপ্তাহের একদিন এনে খুব ভালো করে ধুয়ে এয়ারটাইট কন্টেনারে ডিপ ফ্রিজে রেখে দিই, দিব্যি একটা সপ্তাহ কিন্তু আমাদের আর মাছ মাংস আনার টেনশান থাকবে না, এভাবে রাখা যেতেই পারে। তারপর কিছুক্ষণ রেস্ট করে সন্ধ্যাবেলা আমি আর ওর বাবা গেছিলাম একটু বাজারে দরকারে। সেখান থেকে আসার সময় এই যে চপ নিয়ে বাড়ি আসলো। এখন আমরা মুড়ি দিয়ে চপ খাবো। আর শীতের মানে এতটা শীত, বাইরে আর বেরোতেই ইচ্ছে করছে না। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, কমেন্টসে জানিও কেমন লাগলো।
সোনার বাংলা তার বাংলায় হচ্ছে একটা।
নেক্সট ব্লগে আবার দেখা হবে। বা।